আসসালামু আলাইকুম। তো এখন যে অফারটা নিয়ে কথা বলবো সেটা হলো টেলিগ্রামের একটা অফিসিয়াল প্রজেক্ট, যেটা কালকে রাতে এসেছে মার্কেটে। তো মার্কেটে আসার সাথে সাথে কিন্তু ওদের পাঁচ মিলিয়ন ইউজার হয়ে গেছে। তো অফারটা কত ভালো আপনারা বুঝতে পারছেন। তো এই অফারে জয়েন করলে আপনারা ওদের হলো টিকিট পাবেন, টিকিট এই টিকিটগুলো পাবেন, যে টিকিটগুলো আপনার চাইলে সেল করতে পারবেন। তো কীভাবে সেল করবেন ওটা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো এখানে কয়টা টিকিটের ভ্যালু কত এটা যদি আমি আপনাদের দেখাই, তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো পঞ্চাশটা টিকিটের ভ্যালু তিরানব্বই সেন্ট, পঁচাত্তরটা টিকিটের ভ্যালু এক ডলার বত্রিশ সেন্ট। পাচ্ছেন কয়টা টিকিটের ভ্যালু কত ডলার। তো যেহেতু এটা টোকেন সেল করা যাবে আর Telegram অফিসিয়াল প্রজেক্ট নিজস্ব, তো আপনারা এটাতে সবাই জয়েন করবেন, কেউ মিস করবেন না। তো কিভাবে জয়েন করবেন তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ওটা দেখাই দেবো। আর আরেকটা কথা, সেটা হলো এই টিকিটগুলো দিয়ে আপনারা চাইলে Telegram প্রিমিয়ামও নিতে পারবেন, আপনাদের দুই দিক থেকে লাভ। তো আপনারা চাইলে সেল করতে পারবেন, আবার Telegram প্রিমিয়ামও নিতে পারবেন। তো চলেন দেখাই দিই কীভাবে জয়েন করবেন। তো জয়েন করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশানে আজকে Telegram চ্যানেল লিঙ্ক থাকবে অথবা আজকের অফার লিঙ্ক থাকবে, ওখানে ক্লিক দিয়ে আমাদের সরাসরি টেলিগ্রামে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন জয়েন লিঙ্ক, তো জয়েন লিঙ্কে ক্লিক দেবেন। জয়েন লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনাকে এরকম একটা হোম পেজে নিয়ে আসবে। তো আসার পরে কোনো কিছু করতে হবে না, এখানে দেখতে পাবেন এই যে এন আর অপশান আছে, তো আর অপশানে একটা ক্লিক দেবেন। তারপর এখানে দেখতে পাবেন কতগুলো টাস্ক আছে, এই যে এখানে দেখবেন কতগুলো টাস্ক আছে আর নিচে ওয়ালেট কানেক্ট আছে। আর তো এখানে ফার্স্ট অফ অল আমি এটাই কমপ্লিট করে দেখাই এটা। তো এইটা সম্ভবত হবে না, আপনার যে টোন চ্যানেল আছে এইটা করবেন। তো এই টোন চ্যানেলের উপর একটা ক্লিক দিবেন, সাবস্ক্রাইব একটা ক্লিক দেবেন, অ্যাড করে দেবেন। অ্যাড করার পর আবার ওই বটে চলে যাবেন, তো এখানে দেখতে পাবেন লেখা থাকবে চেক সাবস্ক্রিপশান, এখানে একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর দেখবেন আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনার দ্বিতীয় নম্বরে যে টাস্কটা সেটা হলো ওয়ালেট কানেক্ট। তো ওয়ালেট কানেক্ট করার জন্য এখানে একটা ক্লিক দেবেন, তারপরে যে কানেক্টে ক্লিক দেবেন। আপনার যদি টন কিপার কানেক্ট করতে চান তো টন কিপার সিলেক্ট করবেন এখানে এখানে যদি Telegram কানেক্ট করতে চান তো Telegram সিলেক্ট করবেন। তো আমি Telegram কানেক্ট করব না, সরি টন কিপার, তো টন কিপারে ক্লিক দিলাম, পাসওয়ার্ড যাবে দিয়ে দেবেন। তারপর কানেক্টে ক্লিক দিয়ে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, যে টন কিপার সেট করবেন। তারপর দেখবেন ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো এই যে ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। তারপর আবার ওয়ালেট কানেক্টে ক্লিক দিয়ে চেক সাব কানেকশানে ক্লিক দেবেন, হয়ে যাবে। তারপরে যে টুইটারের টাস্ক, এটা এনে ক্লিক দিয়ে ব্যাক করে দেবেন, ফলো করলে করতে পারেন, আবার চেকে ক্লিক দেবেন, হয়ে যাবে। এটা সেম। আর যদি আপনার টেলিগ্রামে নিয়ে যায় তো টেলিগ্রামেরটা জয়েন করতে হবে মাস্ট, তাছাড়া কমপ্লিট হবে না। তো এই যে চেকে ক্লিক দিলাম, দেখেন হয়ে গেল। তারপর এখানে দেখতে পাবেন এই যে ইনভাইট ফ্রেন্ড, তো ইনভাইট ফ্রেন্ডে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক দেবেন। ফ্রেন্ডে ক্লিক দেওয়ার পর আমার মনে হয় যে এখানে দশটার বেশি ইনভাইট করতে পারবেন না একটা আইডিতে। এখানে বলছে invite ten or above friendly today, ও মানে এখানে বলতে আছে একদিনে দশটার বেশি রেফার করতে পারবেন না, তো তারপরের দিনে আবার দশটা রেফার করতে পারবেন। তো এখানে রেফার কোডে ইনভাইটে ক্লিক দেবেন, চেক টাস্কে ক্লিক দেবেন। আপনাদের রেফার করা থাকে দশটা, তো ক্লিক দেওয়ার পর আপনি একশো পঞ্চাশটা দিয়ে দেবে। আর আপনার রেফার লিঙ্কটা কই পাবেন? তো রেফার লিঙ্কটা পাওয়ার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড লেখা আছে, এই ফ্রেন্ডের উপর একটা ক্লিক দেবেন। তারপরে এখানে ইনভাইট ফ্রেন্ড একটা ক্লিক দেবেন, যে আপনি যে আইডি আপনি যে কোনো একটা আগে পাঠিয়ে নেবেন। সাপোজ আমার সেভ বটে আছে, আমি এখানে পাঠিয়ে নিলাম। এখান থেকে তখন লিঙ্কটা কপি করে যে আইডিতে রেফার করবেন ওই আইডিতে আপনারা পাঠিয়ে দেবেন। আর একটা কাজ করলে করতে পারেন, সেটা হলো বুস্ট র্যাঙ্ক। তো আপনারা চাইলে আপনার র্যাঙ্কটা বুস্ট করলে করতে পারেন। তো আমি বলবো যে আপনাদের এটা করা দরকার নেই, কারণ এটাতে টোকেন কাটবে। তো আমি যদি দেখাই, তো এই যেখানে দেখতে পাচ্ছেন একশোটা দিয়ে আপনি র্যাঙ্ক বুস্ট করতে পারবেন। তো আমি যদি কনফার্মে ক্লিক দিই, কনফার্মে ক্লিক দিই তো হচ্ছে না, দেখেন আমার কোনো ই নাই। তার এখানে কিন্তু দেখতে পাবেন এই যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর টিকিটগুলো কীভাবে সেল করবেন, তো সেল করার জন্য ওরা ওদের অফিসিয়াল চ্যানেলে লিঙ্ক দিয়ে দিবে, আপনারা ওখান থেকে এই সোয়াইপ করে নিতে পারেন আপনার টোকেন। তো এখনও দেয়নি, যখন দেবে তখন আমরা আমাদের Telegram চ্যানেল জানিয়ে দেবো। তো আমাদের Telegram চ্যানেলটাতে জয়েন থাকেন। তো যখনই আপনার লিঙ্ক দেবে ওরা, তখন আপনার লিঙ্কে ক্লিক করে সোয়াইপ করে ওয়ালেটে তখন আপনি নিজের ফান্ড নিয়ে নিতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে নিন আর লাইক করে একটা কমেন্ট আপনার মতামত জানিয়ে দিন।